নমস্কার, harekrishna। পরশমণির সন্ধানে আজকে একটি সুন্দর কাহিনী আলোচনা করব, আপনারা শুনবেন, অবশ্যই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে এই গল্পটা পড়তে। এর আগে আমি অনেকবার পড়েছি, আজকে আবার আপনাদেরকে শোনাবো। বর্ধমান জেলার মানকর নামে এক গ্রাম ছিল। সেই মানকরে এক ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল জীবন চক্রবর্তী। সেই জীবন চক্রবর্তী শিবের পূজা করত এবং তার পূজায় সন্তুষ্ট হয়ে শিব ঠাকুর এক রাত্রে তার কাছে হাজির হয়ে জিজ্ঞাসা করলেন, জীবন, তুমি কি চাও? জীবন বলল, ঠাকুর, আমার বাড়িতে মেয়ে বড় হয়েছে, কিন্তু আমি ওকে তো বিয়ে দিতে পারছি না, তাই কিছু ধন টাকা পয়সা চাই। শিব ঠাকুর বললেন, আমি কোথায় ধন পাবো? ধন পেতে হলে তোমাকে বৃন্দাবনে যেতে হবে। বৃন্দাবন? ঠিক আছে, যাব। কার কাছে যেতে হবে? সনাতন গোস্বামীর কাছে যাও, তিনি তোমাকে সব দিতে পারেন। তখন বৃন্দাবনে ঢুকে জীবন চক্রবর্তী রাস্তায় এক লোককে জিজ্ঞাসা করলো, সনাতন গোস্বামী কোথায় থাকেন? লোকটা বলল, ওই ওই দ্বাদশাদিত্য টিলায় মদনমোহন মন্দির আছে, ওখানেই থাকেন সনাতন গোস্বামী। ওখানে গিয়ে জীবন রাস্তায় দেখতে পেল এক গরিব ব্রাহ্মণ বসে বসে হরিনাম করছিলেন। তার কাছে গিয়ে জীবন জিজ্ঞাসা করলো, সনাতন গোস্বামী কোথায় থাকেন? ব্রাহ্মণ বললেন, আমি। আপনি? কেন বিশ্বাস হচ্ছে না? না না, মানে তোমাকে কে পাঠিয়েছে? শিব ঠাকুর। শিব ঠাকুর তোমাকে কি জন্য আমার কাছে পাঠিয়েছেন? জীবন বলল, ধনের জন্য। আমি কোথায় ধন পাবো? হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। আমার বাড়িতে একটা রূপোর কিছু পিতলের হাঁড়ি কড়াই আছে, কিন্তু আপনার তো মনে হয় তাও নাই। আপনার মাটির একটা বাসন, মাটির একটি হাঁড়ি। আমি চলে যাচ্ছি, আমার হয়তো ভুল হয়ে গেছে। জীবন যখন কিছুটা চলে গেছে তখনই সনাতন গোস্বামী তাকে ডাকলেন, শোনো শোনো শোনো, মনে পড়েছে, আমি একদিন যমুনায় স্নান করতে গিয়েছিলাম, এক পরশমণি, সেটাই আমি যমুনার পাড়ে বালির মধ্যে রেখে দিয়েছি, ওখানে গেলে খুঁজে পাওয়া যাবে। তখন ওখানে গিয়ে জীবন পরশমণিটি খুঁজতে লাগলো, কিন্তু কিছুই পেল না। ফিরে এসে সনাতন গোস্বামীকে বলল, আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না। সনাতন বললেন, আমি দেখছি, দেখি ওখানে খোঁজো তো দেখি। শেষে তিনি ওই পরশমণিটা বালির মধ্যে পেলেন। তার হাতে একটা লোহার কবচ ছিল, পরশমণিটি দিয়ে সেই লোহার কবচটা সোনা হয়ে গেল। জীবন সুখী হয়ে গেল এবং বাড়িতে ফিরে যেতে লাগলো। কিন্তু একটু পরে হঠাৎ মনে মনে ভাবল, এই সাধু এত দামি জিনিস পেয়ে কেন যমুনার পাড়ে ফেলে দিলেন? সাধু নিশ্চয়ই এর থেকে অনেক বড় কিছু পেয়েছেন। সবাই ক্ষুদ্র জিনিস পেলে তো তুচ্ছ করে, আর বড় জিনিস পেলে সবাই কাছে রাখে। নিশ্চয়ই তিনি বড় কিছু পেয়েছেন।
তখন জীবন আবার সনাতনের কাছে এলো। তাকে দেখতে পেয়ে সনাতন গোস্বামী অবাক হয়ে বললেন, আরে কেন তুমি এসেছো? তুমি তো দামি জিনিস পেয়েছো, সেই জিনিসটা তুমি নিয়ে যাও, তোমার ঘরের যা কিছু আছে সব সোনা হয়ে যাবে, মেয়ের বিয়ে দেবে, বাড়ি ঘর টাকা পয়সা ধন দৌলত সব হয়ে যাবে, যাও তুমি নিয়ে যাও। না প্রভু, আমার একটা প্রশ্ন জেগেছে। কী প্রশ্ন? কি ধনে হয়েছ ধনী মনিরে না মানে মনি, এই ধনের একটু খানি মাগি নত শিরে আপনার শ্রীচরণে। আপনি কি ধনে ধনী হয়েছেন? সেই ধনটা আমার চাই। কি ধনে হয়েছ ধনী মনিরে না মানে মনি, সেই ধনের একটা খানিক মাগি নত শিরে আপনার শ্রীচরণে। আপনি কি ধনে ধনী হয়েছেন? সেই ধনটা তো আমার চাই, সেই ধন আমি দিতে পারি, কিন্তু তুমি নেবে জীবন? হ্যাঁ প্রভু নেব। তবে তোমার পরশমণি এক্ষুনি ফেলে দাও আর হাত পাতো। পরশমণি ফেলে দিয়ে জীবন হাত পাতল, আর সনাতন গোস্বামী তার হাতে একটা জপমালা দিয়ে দিলেন, বললেন এখনই বৃন্দাবনেই থাকবে তুমি। এদিকে তার মেয়ের ভালো জায়গায় বিয়ে হয়েছে, ভালো ঘর বাড়ি হয়ে গিয়েছে, আর ওদিকে জীবন চক্রবর্তী বৃন্দাবনে ভজনায় ডুব দিয়ে হারিয়ে গিয়েছেন কৃষ্ণ মধুরভাবে। কে কে এসব করেন? ভগবান সব করেন। মালিক হচ্ছেন ভগবান। ভগবান বলেন তুমি আমার চিন্তা করবে আর আমি তবেই তো তোমার চিন্তা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ।